বন্ধুরা, অমাবস্যার রাতে আমি কলেজ টিলা আইছি, একটা চ্যালেঞ্জ পূর্ণ করতাম। এটি হচ্ছে এমবিবি কলেজের রাস্তা। চ্যালেঞ্জটা কি, এটা কইতাছি। এখন এদিকে একটা লোক নাই, কেরে লোক নাই, এটা কইতাছি। এটা হচ্ছে এমবিবি কলেজের রাস্তা, আর এটা হচ্ছে ভয়ানক দিকটা, যেখানে আমি যাইতাছি। একজনও মানুষ নেই। তোমরা অনেকে এই জায়গাটা চিনো, এটা এমবিবি কলেজের একাডেমিক ব্লক। তো হচ্ছে আমার সাহস থাকলে আমি এমবিবি কলেজের সায়েন্স ব্লকের দিকে যাই যেতাম রাত্র 10টা 10:30টার পরে। এদিকে বলে কিতা বলে আছে, আমি তার দেখাইতে চাই। এই জায়গাটার থেকে আরো ভয়ানক দুইটা জায়গা আছে, এই জায়গাটা দেখাই লই আগে। এটা হচ্ছে এই জায়গাটা।
থাক, আর যাওয়ানোর দরকার নেই। এখন আরেকটা জায়গা দেখাম। এখন এদিকে একটা লোক নাই। আর কি লেগে লোক নাই, ওটা দেখাইতেছি একটু পরে। শুধু চ্যালেঞ্জই করলো, বাজি আর লাগাইলো না, এটাই দুঃখ। এখন যাম আরেকটা জায়গা। এই জায়গাটাও দেও কত ভয়ানক, কিচ্ছু দেখা যায় না, জঙ্গল। এটা হচ্ছে এমবিবির উপরের মাঠ, অন্ধকারে দেখা যায় না কিচ্ছু। মাঠটার উল্টা দিকই গলির রাস্তাটা। এটা হচ্ছে সবচেয়ে ভয়ানক। আমার লিগে ভয়ানক না, আমি ভয় পাই না। যারা আমার লগে চ্যালেঞ্জ করছে, হেরার লিগে অনেক ভয়ানক হইব। এই যে রাস্তা। থাক, অনেক গেছি, আর যাই লাভ নাই, জায়গা ব্যাক করে ঘরে।
এখন যামু সায়েন্স ব্লকের এদিকে, লাস্ট জায়গা। এটা গেলে আমার চ্যালেঞ্জ পূর্ণ হয়ে যাবো গা। তাহলে মানে সায়েন্স বিল্ডিং এর দিকে। এটা হইছে এমবিবি কলেজের সায়েন্স বিল্ডিং। এখন কিতা আছে এদিকে কেডা জানে, যাই লই। এদিকে বলে কি ভয়ানক আছে। 10:30, 11টার সময় আইতাম, দেখি। একটাও লোক নাই। একটু যাই লই সামনে। এটা তো আগে এমবিবি কলেজের ক্যান্টিন আছিল, এখন কি ক্যান্টিনই না কিতা কেডা কইব, কইতারি না। এখন বাড়িত যাই, অনেক রাত হইছে। আর এদিকে একটা লোক নাই, এটার কারণটা দেখাইতেছি। কারণটা হচ্ছে এইটা। এই যে কারণ, রাত্র 1টা 36 বাজে। ঠিক আছে, এরপরে আরো কয়েকটা জায়গা আছে দিমু agartala-র ভয়ানক জায়গা। ভয়ানক জায়গা নাই, যারা ভয় পায় হেরার লিগে ভয়ের, যারা ভয় পায় না হেরার লিগে ভয়ের না। ঠিক আছে, গুড বাই।